ফাইনালি শেষ দিনের শুটিং করল প্রধান চ্যানেলের জনপ্রিয় একটি ধারাবাহিক। টিআরপির কাছে হেরে গিয়ে মাত্র 6 মাসেই বন্ধ হয়ে গেল আরও একটি তুমুল জনপ্রিয় ধারাবাহিক। একের পর এক বাংলার জনপ্রিয় ধারাবাহিকগুলো টিআরপিতে হেরে গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তবে শুধু বাংলায় নয়, হিন্দি, তামিল, তেলেগু, কন্নড় সব ভাষার ধারাবাহিকগুলো টিআরপির কাছে হেরে গিয়ে মাত্র 5 থেকে 6 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে। তবে এর মধ্যে কিছু কিছু ধারাবাহিক টিআরপিতে দুর্দান্ত চমক দেখিয়ে বেশ কয়েক বছর ধরে সম্প্রচার হচ্ছে, লাইক অনুরাগের ছোঁয়া, নিমফুলের মধু, অনুপমা, এছাড়াও আরও অনেক। তবে যাই হোক, ফাইনালি শেষ দিনের শুটিং করল জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক puber moyna। কয়েকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম খুব শীঘ্রই বন্ধ হচ্ছে puber moyna। বলেছিলাম আগামী 27শে ডিসেম্বর শেষ দিনের শুটিং করবে ধারাবাহিকটি, কিন্তু না, 27শে ডিসেম্বর না, গত 25শে ডিসেম্বর শেষ দিনের শুটিং করেছে puber moyna। আগামী মাসের প্রথম সপ্তাহেই অন্তিম পর্ব সম্প্রচার হবে puber moyna ধারাবাহিকের। আপনারা কারা কারা puber moyna দেখেছিলেন এবং বন্ধ হয়ে গেলে কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।